আসসালামু আলাইকুম, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষা 2024-এর প্রস্তুতির জন্য একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি। এই সাজেশনটিতে তোমরা তোমাদের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে তার প্রত্যেকটি অধ্যায়ের অধ্যায়ভিত্তিক সাজেশন পেয়ে যাবে। এই সাজেশনটিকে ডাউনলোড করার জন্য তোমাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এই সাজেশনটিকে ডাউনলোড করার জন্য তোমাদেরকে একটি পাসওয়ার্ডের প্রয়োজন হবে, যেটি আমি ভিডিওর যে কোনো মুহূর্তে তোমাদের কাছে শেয়ার করব। এই পাসওয়ার্ডটি ব্যবহার করে তোমরা ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স থেকে এই সাজেশনটিকে ডাউনলোড করে নেবে। এই সাজেশনটির প্রথম যে ফোল্ডারটি রয়েছে অধ্যায় 2, এখানে যদি আমরা প্রবেশ করি তাহলে এখানে আমরা আরও দুইটি ফোল্ডার দেখতে পাচ্ছি, একটি হচ্ছে প্রশ্ন এবং অপরটি হচ্ছে উত্তর। প্রশ্ন এই ফোল্ডারটিতে যদি আমরা প্রবেশ করি তাহলে এখানে আমি আরও তিনটি পিডিএফ ফাইল দেখতে পাচ্ছি। প্রথম যে পিডিএফ ফাইলটি রয়েছে এক কথায় উত্তর, এখানে যদি আমরা প্রবেশ করি তাহলে এখানে আমরা বেশ কিছু এক কথায় উত্তর প্রশ্ন দেখতে পাচ্ছি। তারপরে যদি আমরা সেট 1 এখানে প্রবেশ করি তাহলে এই অধ্যায় থেকে একটি মডেল টেস্ট প্রশ্ন দেখতে পাচ্ছি, যার শুরুতে রয়েছে এক কথায় উত্তর, তারপর বহুনির্বাচনী প্রশ্ন, তারপর আমাদের ডান পাশে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন। তারপরে যদি আমরা সেট 2-এ প্রবেশ করি তাহলে এখানেও আমরা একটি মডেল টেস্ট প্রশ্ন দেখতে পাচ্ছি, যার শুরুতে রয়েছে এক কথায় উত্তর, তারপরে আমাদের রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, তারপরে ডান পাশে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন। আমরা যদি এই প্রশ্নগুলোর উত্তর জানতে চাই তাহলে আমাদের উত্তর এই ফোল্ডারটিতে প্রবেশ করতে হবে। এখানে আমরা তিনটি পিডিএফ ফাইল দেখতে পাচ্ছি, যার প্রথমটি হচ্ছে উত্তরপত্র এক কথায় উত্তর, অর্থাৎ আমাদের প্রশ্নপত্র যে ফোল্ডারটি ছিল এখানে প্রথমে যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নটির উত্তর কিন্তু এখানে দেওয়া রয়েছে। এক কথায় উত্তর এই টাইপের প্রশ্নগুলোর উত্তর এখানে দেওয়া রয়েছে। তারপরে আমাদের রয়েছে উত্তরপত্র সেট 1, অর্থাৎ আমাদের সেট 1-এর যে মডেল টেস্ট প্রশ্নটি ছিল সেটির উত্তরপত্র কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপরে আমাদের রয়েছে উত্তরপত্র সেট 2, আমাদের উত্তরপত্র সেট 2 এ রয়েছে সেট 2 এ যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নটির উত্তর এখানে দেওয়া রয়েছে। আমরা যদি এখন অন্য একটি ফোল্ডারে প্রবেশ করি, অর্থাৎ তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ে বার্ষিক পরীক্ষার সিলেবাসে পরবর্তী যে অধ্যায়টি রয়েছে অধ্যায় 3, এখানে যদি আমরা প্রবেশ করি তাহলে এখানেও আমরা দুইটি ফোল্ডার দেখতে পাচ্ছি, একটি হচ্ছে প্রশ্ন এবং অপরটি হচ্ছে উত্তর। প্রশ্ন এই ফোল্ডারটিতে রয়েছে বেশ কিছু প্রশ্ন, তারপর উত্তর এই ফোল্ডারটিতে রয়েছে এই প্রশ্নগুলোর উত্তর। তারপরে যদি আমরা অন্য একটি ফোল্ডার অর্থাৎ চতুর্থ অধ্যায় কিংবা পঞ্চম অধ্যায়ে প্রবেশ করি তাহলে এখানে কিন্তু আমরা দুইটি ফোল্ডার দেখতে পাবো। প্রতিটি ফোল্ডারে আমরা দুইটি যে সাব ফোল্ডার দেখতে পাচ্ছি, যার একটিতে থাকবে প্রশ্ন এবং অপরটিতে থাকবে উত্তর। প্রশ্ন এই ফোল্ডারটি যদি ওপেন করা হয় তাহলে এখানে তুমি প্রশ্ন পেয়ে যাবে, আর এই প্রশ্নগুলোর উত্তর যদি তোমাদের জানতে হয় তাহলে উত্তর এই ফোল্ডারটিতে প্রবেশ করতে হবে।
তোমরা যদি তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য এই সাজেশনটিকে ফলো করো তাহলে তোমরা এখান থেকে শতভাগ প্রশ্ন কমন পাবে। তোমাদের বার্ষিক পরীক্ষার সাফল্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।